আমি সুদীপ মণ্ডল, আপনারা দেখছেন KB village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা, আপনাদের জন্য খুব সুন্দর পজিশনে একটি বাড়ি নিয়ে এসেছি, একদম রেল লাইনের গায়ে। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি 6 ফুট চওড়া ঢালাই রাস্তা এবং এখান থেকে মাত্র 3 থেকে 4 মিনিট হেঁটে গেলেই আপনারা পিয়ালি রেল স্টেশনে পৌঁছে যাবেন বন্ধুরা। এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা, একদম রেল লাইন পুরো একদম টোটালি বাড়ির পজিশান থেকে আর 2 মিনিট দেখে নিন। 2 মিনিট বলা ভুল হচ্ছে বন্ধুরা, 1 মিনিট লাগবে। দেখে নিন রেল লাইন, এই সামনেই রেল লাইন এবং বাঁ সাইডে কিছুটা গেলেই রেল লাইন বরাবর কিছুটা গেলেই পিয়ালি রেল স্টেশন পেয়ে যাবেন। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটিও পিয়ালি রেল স্টেশনে দিয়ে গেছে, তবে এই রাস্তাটি একটু ঘুরে যেতে হয় বন্ধুরা। এবং বাড়ির পিছনে পজিশানে সীমানাটি দেখে নিন, টোটাল চারিদিকে পাঁচিল দেওয়া দেখুন। এবং বাড়ির পিছনের টোটাল ফ্রন্টটি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দুতলা বাড়ি বন্ধুরা, দেখুন খুবই সুন্দর পজিশানের এই দুতলা বাড়িটি বন্ধুরা। এবং চারি সাইডে প্রাচীর দেওয়া, দেখুন খুবই কম বাজেটে এই বাড়ির পজিশানে মোটামুটি 5 কাঠা জায়গার উপরে এই বাড়িটি বন্ধুরা, দেখে নিন। এবং এই গেট বাড়ির পজিশনে যাওয়া দেখুন। এবং চারি সাইডে বললাম, একটু আগেই বললাম যে পাঁচিল দেওয়া আছে এবং বেশি উঁচু করে পাঁচিল দেওয়া নেই। দেখুন এই বাড়ির মোটামুটি সামনের ফ্রন্টও আপনাদের দেখিয়ে দেবো, দেখে নিন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই বন্ধুরা, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। এবং বাড়ির পজিশানে ঢোকার আগেই দেখতে পাচ্ছেন এই একটি আম গাছ আছে দেখুন। এবং সামনেই দেখতে পাচ্ছেন টাইম কল। এবং দেখে নিন এটা বাড়ির পজিশানের সামনের পজিশান, সামনের পজিশানে টাইম কল আছে। এবং আমি আবারও জানিয়ে দিচ্ছি, এই বাড়িটি একদম হিন্দু পরিবেশের মধ্যে বন্ধুরা। এবং বাড়ির সামনের পজিশানটি দেখে নিই, আপনাকে দেখিয়ে দিচ্ছি। এবং সামনের পজিশানে একটি জামরুল গাছও আছে দেখুন। খুবই কম বাজেটের মধ্যে এই বাড়িটি বন্ধুরা, মাত্র 12 লক্ষ টাকায় 5 কাঠা জায়গা সহ দুতলা বাড়ি। মালিকের খুবই অসুবিধার কারণে এই এত কম বাজেটে এই বাড়িটি বিক্রয় করে দিচ্ছে বন্ধুরা, দেখে নিন। এবং বাড়ির পজিশানে প্রচুর গাছপালাও আছে, আম গাছ আছে, এই দেখে নিন, এই একটি ডাব গাছ আছে, অনেকগুলি ডাব গাছ আছে দেখুন। এবং নানান ধরনের ফলের গাছ আছে, সবই ফলন্ত গাছ।
দেখুন, আমি আবারও বলছি বন্ধুরা, খুবই কম বাজেটের মধ্যে এই বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 12 লক্ষ টাকায় এই বাড়িটি। দেখে নিন। এবং আশেপাশে প্রচুর বসতি বসে আছে এবং এখানকার পরিবেশ খুবই সুন্দর পরিবেশ। আপনাদেরকে পরিবেশটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এবং দেখে নিন, এটা পূর্ব দিকের প্রাচীর দেওয়া, জায়গার সীমানা ধরে প্রাচীর দেওয়া বন্ধুরা, দেখে নিন। চারি সাইডে পাঁচিল দেওয়া আছে, কোনো প্রবলেম নেই। আপনারা মোটামুটি আমিন দিয়ে মেপেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং কাগজপত্র A to Z complete করা আছে। এবং আশেপাশে টোটাল আশেপাশে পরিবেশও খুব সুন্দর, একদম হিন্দু সমাজের ভিতরে। এখানে পার্টি পলিটিক্যালেরও কোনো সমস্যা নেই। মালিকের খুবই প্রয়োজন, যার জন্য বর্তমানে এই জায়গার পজিশান থেকে এরকম দুতলা বাড়ির কম করে দাম হবে বন্ধুরা 24 থেকে 25 লাখ টাকা। 5 কাঠা জায়গা সহ এই বাড়িটি মালিক পক্ষ খুবই কম বাজেটের মধ্যে দিয়ে দিচ্ছে মাত্র 12 লক্ষ টাকা। আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন জুম করে। রেল লাইন একদম বাড়ির পজিশান থেকে 1 মিনিট। তো বন্ধুরা, দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। এবং দেখতে পাচ্ছেন কত বড় বড় আম গাছও আছে বন্ধুরা। এবং ছাদের পজিশানে একটি জলের ট্যাঙ্ক আছে, দেখে নিন। এবং বাড়িটি বন্ধ, কারণ বাড়ির মালিক এখন বসবাস করে না, যার জন্য বন জঙ্গল হয়ে আছে। আপনারা এসে একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, দেখে নিন। আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মালিকের খুবই মোটামুটি টাকার এক সপ্তাহের ভিতরে অনেক টাকার প্রয়োজন, যার জন্য মালিক এত কম বাজেটে এই বাড়িটি বিক্রয় করে দিচ্ছে। তো বন্ধুরা, এই জায়গার লোকেশানটাও আপনাদের জানিয়ে দিই। এটি দক্ষিণ 24 পরগনা জীবনতলা থানার অন্তর্গত এবং এই জায়গা কলারিয়া মৌজা। এবং এই বাড়িটি একদম পিয়ালি রেলওয়ে স্টেশন থেকে 5 মিনিট দূরত্বে এই বাড়িটি বন্ধুরা, দেখে নিন। মালিকের খুবই আর্জেন্ট বিক্রয় বন্ধুরা, মালিকের খুবই প্রয়োজন টাকার, যার জন্য এত কম টাকায় দিয়ে দিচ্ছে মাত্র 12 লক্ষ টাকায় এই চৈত্র সেল বন্ধুরা, দেখে নিন। এবং আশেপাশে কত সুন্দর বসতি বসে আছে দেখুন। এবং আশেপাশে পরিবেশও আমি আবারও জানিয়ে দিচ্ছি, খুবই সুন্দর পরিবেশ, একদম হিন্দু পরিবেশ। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, দেখে নিন। আমি পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এবং দেখতেই পাচ্ছেন দুতলা বাড়ি। তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর প্রপার্টি ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।